আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আজকে অনেক দিন পর একটা লম্বা ভিডিও বানাচ্ছি। আমার আজকের ভিডিওটা 3 বছর আগের। গত এই বছর আসলে অনেক ঠান্ডা, স্নো সব কিছুর ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। তাই আমার কেন জানি ওই সময়ে 2023-তে আমরা একটা উইন্টার ভ্যাকেশনে গিয়েছিলাম কয়েকটা ফ্যামিলি মিলে। ওই সময়টার কথা খুবই মনে পড়ছে এবং মনে হচ্ছে এখন এটা খুবই উপযুক্ত একটা সময় আমার ওই ভিডিওটা শেয়ার করার। আমরা পাঁচ ফ্যামিলি, অ্যাকচুয়ালি পাঁচ ফ্যামিলি মিলে আমরা একটা ভ্যাকেশন হোম রেন্ট করেছিলাম। এত সুন্দর চারপাশে পরিবেশ, বরফে ঢাকা বাড়ি, আর বাড়িগুলিও খুবই সুন্দর। এখানে তো সব জায়গায় ভ্যাকেশন হোম থাকে, সামারে, উইন্টারে বা যে কোনো সময়ই এগুলি রেন্ট করে থাকা যায়। আমরা ওরকম একটা বাসা ভাড়া করেছিলাম, কিন্তু ওই সময় এত স্নো পড়ছিল যার জন্য আমরা যে বাসাটা রেন্ট করেছিলাম প্রথম দিন আমরা ওখানে যেতে পারিনি, আমরা গিয়েছিলাম পরের দিন। এখন এটা আমাদের ফার্স্ট ডে সকালবেলা। আমরা বাসা থেকে যাওয়ার সময় মোটামুটি সব বাজার সাজার নিয়ে গিয়েছিলাম যেন ওখানে আমাদের খেতে সুবিধা হয়। এই যে আমরা যারা গিয়েছিলাম সবাই মিলে ফটো সেশন হচ্ছিল, আর এত যে ভালো লাগছিল। আমার কাছে কেন জানি উইন্টার ভেকেশনটা অন্যরকম একটা আনন্দ মনে হয়। এই যে এখানে স্নোবোর্ডিং হচ্ছে, আমরাও শেষ দিন এই স্নোবোর্ডিং করব। একেবারে বরফের চাদর দিয়ে মোড়ানো, আর এত সুন্দর চারপাশে সব কিছু ফ্রোজেন হয়ে গেছে। আমরা যেখানেই যাই আসলে সবখানে মানুষজন আমরা খুব মিস করি। তাই আমাদের ফ্রেন্ড সার্কেল আর যখনই যাকে পাই সাথে করে নিয়ে গেলে আসলে ওটার আনন্দ অন্যরকম। এই যে বাচ্চাগুলির খেলা আনন্দ দেখে খুবই ভালো লাগছিল, ওরা এত এনজয় করছিল। আমারও ইচ্ছে হচ্ছিল ওদের মতো ওরকম ছোট হয়ে স্নোতে গড়াগড়ি করতে। আমরা অনেক দূর হেঁটেছি এই স্নোর মধ্যে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি একটা লেকে। ওই লেকটা একেবারেই ফ্রোজেন হয়ে গেছে।
আমরা ওখানে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে ছবি উঠিয়েছি, একটু হেঁটে টেটে চলে এসেছে। যদিও আমার কিন্তু ভয় লাগছিল, কারণ এরকম ফ্রোজেন লেক অনেক সময় ক্র্যাক করে অনেক ধরনের দুর্ঘটনা হয়। তাই যদিও এটা একেবারেই খুবই শক্ত, তারপরও ভয় লাগছিল। একটু পরেই আমি চলে এসেছি এবং আমি খুব বেশি কাছে যাইও নি, ওরা গিয়েছে সবাই। এই তো আমাদের সকালবেলা, প্রথম দিন সকালবেলা আমরা চারপাশে এখন দেখে, আমরা যে বাসাটায় উঠেছি ওটার চারপাশটা দেখে আমরা আবার আমরা যেই হোমটা রেন্ট করেছিলাম ওইখানে চলে যাব। তো আমাদের তো টোটাল 3 দিন। তা এখন আজকে ফার্স্ট ডে সকাল চলে যাচ্ছে। আমরা এই যে এখন চলে এসেছি আমাদের ওই বাসাটায়। এই যে আমাদের গাড়িটা উঠতে খুবই অসুবিধা হচ্ছিল, বারবার স্লিপ করে পড়ে যাচ্ছিল, তাই একটু জায়গা করে দিচ্ছিল যেন আমাদের গাড়ি উপরে উঠতে পারে, যার জন্য আমরা গত রাতে আর এ বাসাটায় আসতে পারিনি। খুবই সুন্দর বাসা, অনেক বড় বাসা। ওখানে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল রুম ছিল, বাচ্চাদের জন্য একটা রুম ছিল, ওখানে বাঙ্ক বেড, বাচ্চারা ওখানে ছিল, ফ্যামিলিগুলি রুমে ছিল।
আমি তো আয়াতুল কুরসি পড়তে পড়তে জান চাচ্ছে।
বিদেশে থাকলে অনেক সময় কাছের আত্মীয় স্বজনকে পাওয়া যায় না এবং আমরা ওই সময়গুলিকে খুবই মিস করি। তাই কয়েক ফ্যামিলি মিলে কোথাও গেলে খুব কাছের মানুষের মতো করে আমরা মিশে ওদের সাথে ওই আনন্দটা ভাগ করার চেষ্টা করি।
Yeah.
এই যে আমাদের বাসার এন্ট্রান্স, ওই বাসাটাতে আমরা এখন সবাই মিলে ঢুকছি। আমরা এখানে ঢুকে কিছুক্ষণ পরেই আমরা আবার বের হয়ে যাব, কারণ আজকে আমাদের এক্সপ্লোরিং এর ডে। এটা একটা রুম। আমি এখন আপনাদেরকে ঘুরিয়ে একটু বাসাটা দেখাচ্ছি, বাসাটা কেমন। এটা মেইন ফ্লোরটা, নিচে বেসমেন্ট। বেসমেন্টে এই যে বেসমেন্টে খেলার রুম আছে এবং অন্যান্য রুম আছে এখানে। এটা মেইন লিভিং এরিয়াটা, এখানে কিচেনও আছে। আমরা এখানে সব রান্নার সরঞ্জাম নিয়ে এসেছি। এই যে এটা হলো যে কিডদের জন্য রুম, এখানে বাচ্চারা ছিল।
বাইরে এই প্রকৃতিটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটা স্মৃতি যে আমাদের বাচ্চারা এনজয় করছে। বিশেষ করে এই ছোট দুইজন তো মানে একদম অন্যরকম আনন্দ করেছে। তারপরেও আমাদের সবারই খুবই ভালো লেগেছে এই সময়টা। নিচে বাচ্চাদের জন্য সব কিছু, উপরে এবং ছেলেরা মোস্টলি নিচেই ছিল, ওরা গল্প গুজব ওদের মতো, আর আমরা মেয়েরা উপরে ছিলাম। আমরা রান্না বান্না গল্প গুজব আমরা উপরে করেছি। এরকম ওপেন স্পেস থাকার কারণে কারোর সাথে কারো কোনো কনফ্লিক্ট হয়নি। ছেলেরা ছেলেদের মতো করে ওদের বিষয় নিয়ে গল্প করেছে। এই যে আমাদের সব শপিং, বাজার, রান্না বান্নার সরঞ্জাম সব নিয়ে এসেছে। আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে আমরা যখন ইনশাল্লাহ আবার ফিরে আসব তখন আমরা রান্না করব। বরফে একেবারেই ঢাকা। আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা? আমি ভিডিওটা করে রেখেছিলাম অনেক আগেই, কিন্তু শেয়ার করা হয়নি। কিন্তু অনেক বছর পর এখন মনে হচ্ছে না এই স্মৃতিগুলি থাক, আমাদের জীবনে আবার কবে আসবে এই সময় বা আদৌ আসবে কিনা, এই স্মৃতিগুলি আমাদের কাছে থেকে যাক। এখন আমরা বাইরে এসেছি। আমাদের প্ল্যান ছিল আমরা রাতে নিজেরা রান্না করে খাবো, আর দিনের বেলা যে যার মতো করে যার যা ভালো লাগে খাবে। আমরা খেয়ে দিয়ে তারপর এসেছি টিউবিং করতে। এটা হলো ওই যে স্নোর পাহাড়ের থেকে টিউবে করে স্লাইড করে নামা, এটা একটা অন্যরকম আনন্দ। এই যে আমরা সব হোল টিম এসেছি এখানে, আমরা অনেকক্ষণ এখানে টিউবিং করব, তারপরে আবার আমাদের ওই রেন্টেড হোমটায় যাব। আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আমাদের রান্না এবং আনন্দের আরও কিছু আনন্দের স্মৃতি আপনারা দেখতে পারবেন। আশা করছি আপনারা এনজয় করছেন আমাদের এই উইন্টার ভেকেশনের ভিডিওটা। এই যে আমরা সবাই এখন একটা একটা করে টিউব নিব। এখানে চাইলে দুইজনও একসাথে যাওয়া যায়, আবার একজনও যাওয়া যায়। যারা দুইজন যেতে চায় দুইজনও যাবে। তা আমি একাই গিয়েছিলাম, আবার এক সাথে ও অন্যজনের সাথেও গিয়েছিলাম। খুবই মজার ছিল। তবে এখানে একটু ওদের টেকনিক্যাল ডিফিকাল্টিজ ছিল মাঝখানে। এই টিউবটা একটা রোপের সাথে উঠে উপরের দিকে উঠে ওইটা মাঝখানে একটু অফ হয়ে গিয়েছিল, যার জন্য আমাদেরকে হেঁটে হেঁটে উঠতে হয়েছে। আসলে স্নোতে হাঁটা একটা অনেক পরিশ্রমের কাজ। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে এখন আমরা আমাদের হোমটাতে ফেরত এসেছি। এই যে সবাই আস্তে আস্তে বাসার মধ্যে আসলাম। ছেলেরা নিচে গিয়ে নামাজ পড়ছে এবং তারপরে ওদের মতো ওরা গল্পগুজব করবে। আর এখানে আমরা সবাই, আমরা চারজন রান্নার কাজে লেগে গেছি সবাই। আমার দায়িত্বে ছিল গরুর মাংস রান্না করা, আর আমার পাশে এই যে সিঙ্কে যে ধোয়া পাগলা করছে, ও রান্না করেছে ভর্তা, চিংড়ি মাছ, আর এইভাবে রান্না করেছে খিচুড়ি। সব কিছু মিলিয়ে আমাদের অসাধারণ একটা ডিনার ছিল। আমরা এই যে আমাদের ডিনার রেডি, সালাদ করেছে একজন, এক একজনের দায়িত্ব এক একটা ছিল। এটা চিংড়ি মাছ, তারপরে ছিল ভর্তা, খিচুড়ি, সব কিছু না খিচুড়ি, পোলাও, এটা পোলাও, পোলাও ছিল ওর একজনের দায়িত্বে। তো এভাবেই সবাই আমরা মিলেমিশে রান্না করে শেষ করে এখন খাবার পালা। যে আমার ছেলে কিছু একটা করছিল, সবাই আসছে, ছেলেরা নিচ থেকে উপরে উঠে আসছে, এখন খাবে। খাওয়ার পরে এত সুন্দর একটা প্রকৃতি আমরা দেখছিলাম। এই যে এখন থেকে দেখেন কি সুন্দরভাবে স্নো পড়ছে, আর এদিকে আমরা সবাই যাচ্ছি খাওয়ার জন্য, ছেলেরা নিচ্ছে, তারপরে আমরা খাবো। খাওয়ার পর আমরা বসে অনেক গল্পগুজব করলাম আর স্নো দেখলাম। আশা করছি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। এই যে ওরা খাচ্ছে সবাই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এটার আরেকটা পর্ব আছে, ওটা হলো আর আগামী 2 দিন কেমন যাবে। এই যে দেখেন কি অসাধারণ একটা প্রকৃতি, এত সুন্দরভাবে এই সময়টা আমি একেবারে ভুলি না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কি বলছি না বলছি আসলে গুছিয়ে অনেক দিন আর যেহেতু এভাবে ভিডিও করা হয় না, আশা করছি যাই করেছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আবার দেখা হবে আমার পরবর্তী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে।